আপনারা সবাই এসছেন, আমি খুব খুশি। আজকে আমরা একটা ঐতিহাসিক দায়িত্ব পালন করতে চলেছি। আমরা এখানে আজকে ভোটার রেজিস্ট্রেশন, এই যে নভেম্বরের 5 তারিখে আমাদের ভোট ফাইনালি, এবং এই ভোট উপলক্ষে আমরা দেখতে আসছি আমাদের প্রত্যেকের রেজিস্টার্ড ভোটার আমরা আছে কিনা। আমরা যারা রেজিস্টার্ড নেই, আমরা রেজিস্টার্ড হব। আমরা প্রত্যেকে জানি, বুঝি যে আমরা যদি ভোটার হই এবং ভোট দেই, তাইলে আমাদের গুরুত্ব থাকে, তাইলে আমাদের মর্যাদা থাকে। আর যদি আমি ভোটার না হই, আমি যদি ভোট না দেই, ওরা কম্পিউটারে যখন আমাদের বাংলাদেশিদেরকে সংখ্যায় কম দেখে, তখন আমাদের গুরুত্ব থাকে না, আমাদের প্রতিনিধিত্বেরও গুরুত্ব থাকে না। সেই ক্ষেত্রে আমরা একজন ভোটারই আমাদের গোটা জাতির গুরুত্ব বাড়িয়ে দিতে পারি। আমরা প্রত্যেকে যেন মনে রাখি, আমি আমার মর্যাদার জন্য দায়ী, আমি আমার গুরুত্বের জন্য দায়ী। আমরা প্রত্যেকে আমরা এবার ভোটার হব এবং আমরা ভোট দেব। আমাদেরকে কেউ যেন বলতে না হয়। আজকে এখানে আমাদের এই এলাকায় আমরা যাকে বারে বারে আমাদের প্রতিনিধিত্ব নির্বাচিত করেছি, আমাদের ঘরের ছেলে এই শেখর কৃষ্ণান। শেখর কৃষ্ণান, তার চেহারার দিকে তাকান, তার শরীরের গড়নের দিকে তাকান, এ আমাদের এক পরিবারের মানুষ। আমরা সাউথ এশিয়ান, আমরা ভারতবর্ষের, আমরা আজকে এখানে আমেরিকান এই সিটিতে আমরা নেতৃত্ব করছি, আমাদের এই কমিউনিটিতে নেতৃত্ব করছি। প্রথম থেকে যখন আমাদের কিছু বলতে হয় নাই, আমরা যখন চেয়েছি তখন তার অফিসে এসে বাংলাদেশি মেয়ে তার ওখানে জব দিয়েছে, চাকরি দিয়েছে, তার সহযোগী করে নিয়েছে। আর আপনাদের পাশে 73rd street, আমরা যখন এসেছি তখন থেকে দেখে চলেছি এখানে 74-এ চাওলা, ঠিক একইভাবে 73rd স্ট্রিটে আজকে বাংলাদেশ স্ট্রিট করেছে এই শেখর চন্দ্রান, তার দরদ থেকে, তার ভালোবাসা থেকে। এই জন্যই আমরা সবাই একসাথে আছি। আজকে সে আসবে জেনে এবং আজকে ভোটার রেজিস্ট্রেশনে আমাদের গুরুত্ব আছে বিধায়, আমরা বুঝি বিধায় প্রত্যেকে আজকে আমরা এখানে চলে এসেছি অনেক আগে থেকেই, যে আজকে এটি যেন আমাদের উৎসব, ভোটার রেজিস্ট্রেশন যেন আমাদের উৎসব। এটি কার উৎসব? যারা এটি বুঝি। এটি কার উৎসব? যারা ভোট দেওয়াটাকে ভালোবাসি। এটি কার উৎসব? আমরা যখন বুঝি আমাদের প্রতিনিধিত্ব থাকা দরকার, আমাদের নিজেদের পছন্দের প্রতিনিধি আমরা বানাবো এবং নিজেরাই ভোট দিব, এটা যখন বুঝেছি, সেই জন্য আজকে ভোটার রেজিস্ট্রেশনের দিনটি হবে আমাদের উৎসব। প্রত্যেকে একটা একসাথে হাতে তালি দিয়ে দিই, আমরা উৎসব করি। এই আমাদের উৎসব, হাতে তালি দিয়ে আমরা উৎসব করছি। ওকে, thank you.
Okay, I wanted to thank People United for Progress for partnering with New Visions Democratic Club to do a voter registration drive. It is really, really important. There are people around the world who have died because they wanted to vote, and we are so lucky here because everyone could vote as long as they're registered. We have till October 26th. This is your chance to have an impact in what's going on in the country. Please, please register. We have these in Bengali and English, in Spanish, Korean, and it's really, really easy, and it's really, really important.
Thank you so much, Victoria. Let's give Victoria a big round of applause, and all our New Visions board members and members who are here. Thank you for the work that you're doing. I'm Council Member Shekar Krishnan, probably the first Indian American ever elected to our New York City Council in its history. And thanks to everyone here who has made sure that our community's voice as South Asians are heard. You heard it from Zafar Bhai, you heard it from Victoria. First, a big thank you to People United for Progress, to New Vision Democratic Club for having our voter registration. We're going to keep doing these because it's important that everyone register to vote who can register. That's the way we're going to make change in this election. This election is a historic election. It is existential. We have two visions for the country. One with Kamala Harris to take us forward to the future, to fight for our immigrant communities, to fight for our healthcare, to fight for early childhood education. And then you have someone convicted of 34 felonies who is not fit to be president, who will take our country backwards and divide us. But the only way we're going to make an impact in this election is if we vote. And the only way we can vote is if we're registered. So if you know anyone who can come by to register today, take a form, fill it out. We already see people up here already filling out the form, giving it to us to mail in. Please go register to vote. I couldn't think of a better place to do an event like this than here in Diversity Plaza, in the heart of our district that brings our immigrant community and many first-time voters together. Dhanyavad, thank you all so much. Make sure to register. And I want to say a big, big thank you also to Kevin Giacino, who is here, who has been instrumental in working with us to make sure that today was a success. To Milan Bhai too, who always will stand away and hide, but can we give a big round of applause to Milan as well?
Yeah, okay. If you want to be a Republican, it's the second conservative working families is here.
How are you?
Health and Safety Director, United.
But again, if you're no party, you can't vote.
Yeah.
I was there for 15 years.
Oh.
So I got to work with Milan.
You have to pick one.
Thank you so much. I'm so, so grateful for coming out.
No, you have to do it now. They can't register you as nothing.
Thank you for coming. We haven't heard.
You can register as no party.
Oh, thanks so much.
Been living here 10 years.
Oh, really? Well, thank you for
Can't vote in the primary. You want no party?
I love to see everyone filling out the forms. Good.
It's down here. Now, if you don't want a party, you can be here. If you want to be a Democrat, it's the first one. Yeah. So if there's no party,
But if you support any party, you can mark it. You can mark it.
Hello, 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 hello.
Top secret, you do it. Whatever, but you have to write it here. Don't show. You have to write.
Most of Bangladeshi, especially the South Asian like business owners, they're sometimes like become so like it's unexpected for them to have the vendors, especially the small business owners in the street, right? So even as far as I know, like they sometimes like go to you, they just ask you for your help that okay, when you do the business properly. So what's your plan? What do you want to with the small business owners?
Well, it's a balance. It's a balance of making sure that the street vendors, it's their livelihood, they're the smallest businesses, that they have support, and they also make sure our small businesses have support too. I believe we don't have to be one against the other. We can be a community where everyone has space to conduct their business. And of course, we want to make sure that we don't have vendors blocking the sidewalks, blocking the streets so people can't get through. So I've made sure we work on that issue with city agencies. But I also want to make sure that we create space for everyone to work together. That is what's most important. So we've tried to be very thoughtful and balanced in our approach to businesses and vendors so that everyone has the space to earn their living, support their family, and thrive. Hey, Kevin, Kevin, Kevin.
All right, Victoria.
Hi.
How you feeling so far coming here in voter registration?
I'm feeling great. I think it's so important, especially that people who are new Americans are stepping up and realizing, they are part of what makes this country great. And yes, we are registering people to vote.
I'm part of that group and I couldn't. I have friends in from out of town, so I couldn't help. But I lived in Atlanta up until a year ago, and that was my best volunteer activity, was registering people to vote.
So great and so important in Georgia.
Yes, so.
I mean, it's so important that people know that the United States is not this crazy vision that Donald Trump puts forth. The United States, people coming together for an idea. It has nothing to do with blood. It has to do with believing in what this country stands for and that everybody has an equal voice. And that's why it is so important to have events like this, especially where new Americans, who are the people who, again, are really keeping the American dream alive, Are coming out and saying that they want to register to vote. We have till October 26th, so please, in New York State, so please get out there. And thank you for this.
Thank you.
Thank you. Yes, I'm really thankful to People United for Progress for working with other political groups in Jackson Heights. It is so important that people are registered to vote. It's so important that everybody who is an American citizen or who wants to be an American citizen, and they will be eventually, gets out there, because this is a government where, a country where everybody's opinion counts. And the best way to make it count is by registering to vote and going and voting. We have till October 26th. Please, we have plenty of registration forms. They're also at libraries. You can mail them in. It's free. You can do it online as well. This is a very, very, very important election. And certainly for immigrants, I think the choice is incredibly clear. I can't say very much because this is nonpartisan, but it's very important that you get out there. And thank you.
Thank you, ma'am.
অনুষ্ঠানের আয়োজক যারা, বিশেষ করে এই আমেরিকায় এই ডেমোক্রেটিক পার্টির উদ্যোগে যে অনুষ্ঠান আয়োজিত হয়েছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই এবং আগামীতে ইনশাআল্লাহ ডেমোক্রেটিক পার্টি বিপুল ভোটে জয়যুক্ত হবে এই আশা ব্যক্ত করছি। এবং এই দেশের উন্নতি এবং এই দেশের সকল বিষয়ে ডেমোক্রেটিক পার্টি আসা অত্যাবশ্যক। তো আমরা আশা করি ডেমোক্রেটিক পার্টি আগামী নির্বাচনে বিপুল ভোটে জয়যুক্ত হবে, এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে, এই আয়োজকদের ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আমাদের আজকের এই আনন্দের এই উৎসবে, ভোটার রেজিস্ট্রেশনের এই ঐতিহাসিক মুহূর্তে আমাদের ডিস্ট্রিক্ট থার্ডের নিউ ইয়র্ক স্টেটের অ্যাসেম্বলিম্যান, বহুদিন থেকে এই রাজনীতি আন্দোলন এই প্রসেসের সাথে আছে এবং আমাদের এই এলাকায় জ্যাকসন হাইট, উডসাইড, এলমহার্স্ট এই এলাকায় আমাদের খুবই শক্তিশালী, এটা কথার কথা নয়, I mean শক্তিশালী এই স্টিভেন রাগা। স্টিভেন রাগা আমাদের স্টেটে যেমন অ্যাসেম্বলিম্যান, সে এর মধ্যে অনেকগুলো প্রস্তাব তার আইনে রূপান্তরিত হয়েছে এই, এবং সে হচ্ছে আমাদের এলাকার, আমাদের অঞ্চলের, আমাদের উপমহাদেশের। এই অবস্থায় এই জ্যাকসন হাইট, উডসাইড এবং এলমহার্স্ট এলাকার এই জনপ্রতিনিধিকে আমরা পাচ্ছি প্রতিটা সময়। এবং আমাকেও এই যে আজকে এই নির্বাচনে আসবার জন্য উদ্বুদ্ধ করেছে সে, অনুরোধটা সে করেছে। এই পদে এর আগে কোনো এশিয়ান ছিল না, সেই আমাদের আগে এসছে এবং এসে আমাকে নিয়ে এসছে। আমরা সবাই আজকে ওখানে প্রতিনিধিত্ব করছি এবং আপনারা সবাই স্টিভেন রাগাকে ভোট দেবেন, স্টিভেন রাগাকে ভোট দেবেন যারা উডসাইড, জ্যাকসন হাইট এবং এলমহার্স্টে আছেন। Vote for him. Thank you very much. Now I just introduced our Assemblyman Stephen Raga. He will talk to you and you will ask him any question, whatever you like.
<laughs> Any concern. Thank you, thank you. That's good. Two questions. This guy, this guy, this guy. I appreciate it. Thank you so much. Thank you so much for People Up. Thank you. Thank you for everybody here. We have New Visions. We got all our community organizations here with our other assembly member and our city council member, Shekar Krishnan here, to know that here in Jackson Heights, here in the Woodside Elmhurst area, we need everyone to get out the vote. But first, we need you to register to vote. So tell your neighbors, tell your family, tell the people you don't like, whoever it is, let them know that they need to register to vote so we can make sure our part here in Queens is heard. Our neighborhood here in Jackson Heights, Elmhurst, Woodside is represented, and we're voting, we're voting, we're voting the right way. Here we have under 50 days. We have a few more weeks, just a few more weeks to make sure we get out the vote. Here in the most diverse area here in Queens, in New York, and in the country, with so many things, so many things going on in the world, but we have everyone in the world here in the world's borough, and that's why it's so important to go out there and vote. So important to go out there and register, because we have elected officials and candidates here, like here for county committee here, that from the bottom up, we are representing you. And so on election day, we make sure that you vote from the top of the ballot down, a Democrat. And you make sure that we follow up and have that relationship, because we have elected officials that want to represent you, look like our community, fight for our community, not just in City Hall, not just in Albany, but in the White House. So let's do this, guys. 50 more days, register to vote, and let's take home this win in November. Thank you so much.
আমরা এতক্ষণ যে স্পিরিটটা দেখলেন, ঠিক ও অ্যাসেম্বলিতে এভাবে স্পিরিট রিপ্রেজেন্ট করে। এই ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নাই। That's why আমরা একসাথে কাজ করি। We are united, we fight together and we reach together. We don't know what is fail, we know the success, we always success in our goal. এবার আপনাদের শুধু একটা কথা, এবার কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট সারা আমেরিকায়, আমরা যারা বিশেষ করে আমাদের জন্যে খুবই জরুরি, এবার কিন্তু ভোট যেন আমরা মিস না করি, আমরা যেন এই কাজ ফেলে যাতে আমাদের কাছে চলে আসে, ওটার জন্যই এই প্ল্যাটফর্ম এটা দাঁড় করাইছে। পিপল আপ দাঁড় করানো এটা, যে এটা থাকাতে এটা পলিটিক্যাল প্ল্যাটফর্ম আপনার, আর এটার এই আমরা সবাই একসাথে একসাথে এই গুরুত্বটা আছে। কাইন্ডলি আপনারা সবাই, এই প্রতিষ্ঠান আপনাদের, যখনই ব্যবহার করতে চান আপনারা সবাই ব্যবহার করতে পারবেন, নো রেস্ট্রিকশন। আমাদের আপন মানুষ হলেই হলো, আপনারা এটা ব্যবহার করবেন। তো ধন্যবাদ আপনাদের। আছেন, চা খেয়ে যান, কেউ এমনিতে যাবেন না। ধন্যবাদ।
ভাইরা, সংক্ষিপ্তভাবে বলবো, সুন্দরভাবে বলবো। আমাদের এখানে দুইজন ক্যান্ডিডেট আছেন। আমরা তো অনেক ক্যান্ডিডেট হবে নভেম্বরে, ঠিক না? আপনি যখন যাবেন, আপনি সব ডেমোক্রেটে যাবেন, ডেমোক্রেট থেকে দিবেন। আগে কিন্তু এমন ছিল না, আগে অন্যান্য রকম ছিল। এখন দেখেন, একজন আমাদের দেখতে এশিয়ান আমেরিকান, একজন হলো বীর মুক্তিযোদ্ধা বাংলাদেশি, ওনারা কিন্তু ক্যান্ডিডেট, ডেমোক্রেটিক ক্যান্ডিডেট। একজন হচ্ছে অ্যাসেম্বলি মেম্বার, অলরেডি হয়ে গেছে।
আগে থেকে আছে, এখনো হবে।
এই যে আমাদের যে হেলথ কেয়ার আছে, হ্যাঁ, আমাদের যে সিডি পাব, শিক্ষা, এডুকেশন, এই যে হালাল ফুডের জন্য, স্কুলের যে খাওয়া দেওয়ার জন্য যে ফাইট করছে,
ঠিক আছে।
এই যে বীর মুক্তিযোদ্ধা 71 সালে ফাইট করছে, 2024 সালে ফাইট করছে, এখনো করতেছে। এখন আমেরিকান রাজনীতির সাথে প্রত্যক্ষভাবে জড়িত।
Non stop fighting.
এই আমেরিকার রাজনীতির সাথে প্রত্যক্ষভাবে জড়িত। এবার প্রথম উনি ইলেক্টেড একটা position, Queens County Committee, and thank you to my brother to pick him partner. So আপনারা যখন ভোট দিবেন,
We everybody are grateful. We are grateful to Stephen Raga that he picked me up in the team. We remember.
একজন একজন উঠাইতে হয়। এখন যখন আমরা ভোট দিব, ওনারা কিন্তু নমিনেশন পেয়ে গেছে ডেমোক্রেটিক। এখন ওনাদের এগেনস্টে ম্যাগা আছে, ম্যাগা বুঝছেন তো, বর্ণবাদী যে ম্যাগা, ও জায়গায় ভোট দিবেন না। ওই ম্যাগারে হারাইতে হইলে আমাদের যারা দেখতে আমাদের মতো, দেখতে আমাদের মতো, কাজ করে আমাদের মতো এবং আমাদের দুঃখ বুঝে, তাদেরকে ভোট দিবেন। ভোট দিবেন? ওদেরকে ভোট দিবেন?
ভোট দিবেন তো?
এই ডেমোক্রেট ছাড়া অন্য কাউকে, কোনো পাবলিক রিপ্রেজেন্টেটিভ এই পর্যন্ত দেখছেন এখানে? কেউ আসে না, কেউ আসে না আপনজন ছাড়া। এই আপনজন বিদায় তাদের সাথে একসাথে দেখেন কতক্ষণ হাত ধরে আছে। আমরা না বুঝি আমাদেরটা সবাই একসাথে আছে, ও দেখেন কিভাবে ধরে আছে। তো কেন ওর সাথে থাকবো না বলেন? এটা কেবল আমার জন্য নয়, আমরা সবাই একসাথে দাঁড়াবো, একসাথে হাঁটবো, একসাথে আমরা বিজয়ী হব। ধন্যবাদ সবাইকে।
Worked together many years, fighting for workers' rights, their respect, their dignity, health and safety, good wage. One of the candidates in particular is trying to divide people, and especially divide by saying horrible things about immigrants, immigrant workers, immigrant families. And we can't have that. So it's so important that you vote so you can be
Bangali people যারা যে যে অবস্থা আছেন সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আমি বিশেষভাবে দু একটা কথা নিয়ে আমি বলতেছি। আপনারা জানেন আমাদের এই কান্ট্রিটা হচ্ছে ইউনাইটেড স্টেট হচ্ছে ইমিগ্রেন্টদের কান্ট্রি। এখানে আজকে থেকে 300, 400, 500 বছর আগে অনেকেই এখানে যারা আজকে নেতৃত্ব দিচ্ছেন, পলিটিক্যাল নেতৃত্ব দিচ্ছেন, এভরিওয়ান এখানে ইমিগ্রেন্ট হয়ে আসছে তাদের পূর্বপুরুষরা। কিন্তু কালের আবর্তে এসে এখন দেখা যায় কিছু সংখ্যক পার্টি এখানে ইমিগ্রেন্টদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে। ইমিগ্রেন্টদের যে সুযোগ সুবিধা পাচ্ছে বিভিন্ন, সেটাই নিয়ম এদেশের। কিন্তু আমরা সে নিরিখে আমি দেখব ডেমোক্রেট পার্টি সেটা ছিল গণতান্ত্রিক এবং সেটা ছিল সর্বজন বিদিত এবং সমগ্র ইমিগ্রেন্টদের জন্য তারা বন্ধুসুলভ কাজ করে যায়। আমি আশা রাখবো আপনারা বাঙালি কমিউনিটি, ইন্ডিয়ান বাঙালি, তথাপি নেপালি আর যারা পাকিস্তানি, অল অফ the people যারা এখানে আমরা আছি, তারা যারা এখানে সিটিজেনশিপ আছেন, যারা ভোটাধিকার প্রয়োগ করার পরে তারা ভোট দিবেন অবশ্যই ডেমোক্রেটদের, কারণ ডেমোক্রেট আমাদের ইমিগ্রেন্টদের স্বার্থ সংরক্ষণ করবে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সে আশা রাখি। Thank you.
জি, আপনাকে ধন্যবাদ।
ভোটে অংশগ্রহণ করা সবারই একান্ত নাগরিক কর্তব্য। ইনশাল্লাহ আমি ভোটার হয়েছি, ইনশাল্লাহ রেজিস্ট্রেশন ভোটার হয়েছি এবং গতবার ভোটও দিয়েছি, ডেমোক্রেটিক ভোট দিয়েছি, আমি ডেমোক্রেটিক সাপোর্ট। ইনশাল্লাহ সবাই ভোট দেবে, ইনশাল্লাহ ডেমোক্রেটিক বিজয়ী আসবে। আমরা কমলা হ্যারিসের একান্ত সাপোর্টার এবং আমরা চাই যে বাংলাদেশের যে কমিউনিটি যারা আছে রাজধানী প্রত্যেকে যাইয়া যার যার নিজ নিজ কেন্দ্রে যাইয়া ভোট জানি দেয়, কেউ যেন মিস না করে, কেন এটা একটা গুরুত্বপূর্ণ ভোট।
আমাদের প্রতিনিধি আছে এই ডেমোক্রেটে, অনেকেই আছে বাংলাদেশে, অনেকেই প্রতিনিধিত্ব করে, তারাও আমাদের সহযোগিতা করবে। আমরা দ্রুত যাতে আমরা আগে ভাগে ভোটটা দিতে পারি, এই জন্য সবাই সবাই বলা এবং সবাইকে উৎফুল্ল করা, যাতে আমরা তাড়াতাড়ি কেন্দ্রে যাই ভোটটা দিই, কোনো মতে যেন মিস না করি কেউ।
দীর্ঘদিন যারা ভোট দিতে পারেন না, আমেরিকান নাগরিক রয়েছেন, তাদের জন্য সুখবর, আগামী নির্বাচনে সন্দ্বীপেরই লোক, সন্দ্বীপেরই ক্লায়েন্ট মানে ডক্টর আবু জাফর মাহমুদ লড়তে যাচ্ছেন এই জ্যাকসন আসন থেকে। সে শুধু লড়লে হবে না, লড়তে হলে ভোট লাগবে, আমাদের ভোট দিতে হবে, ভোটার হতে হবে। যারা আমেরিকান সিটিজেন আছেন, আমাদের we have a lot of people here, but we don't have the leader. So we have to create a leader who is Mr. Abu Jafar Mahmud. We will with him, we will work with him, we will vote for him. So before you vote, you have to be a voter in the United States. So you need to be a voter. So we have a lot of big community in New York City, but we have a lot of population, but we don't have a leader. So we need to create a leader. We have to need a leader who represent us, who represent for everybody. If you need to get something from city, if you need to get something from United States, if you need something here, you have to have a power. So if we work together, everybody, we have to be a powerful person. So I will request everybody who is Bengali community, don't know English, or আপনারা যারা বাংলা English, I will request everybody join with us and vote us. Yeah, vote is your power. If you work united everybody, we will be in power. If you say something in the Senate, if you want to say something in the Parliament, if you want to say something in the council office, you have to have a leader. You guys need to be create a leader who is with us, Mr. Abu Jafar Mahmud. Please vote for him, and before you vote, you have to be a voter. যারা, আমি আবার বলছি, আপনারা যারা এখনো ভোটার হননি, আমি অনুরোধ করবো আপনারা ভোটার হয়ে আগামী দিনে বাঙালি নেতৃত্ব সৃষ্টি করার জন্য ভোট দিবেন। আর ভোট দিতে হলে জ্যাকসনের সহ আমাদের বিভিন্ন কেন্দ্রে ইউনাইটেড প্রগ্রেস কাজ করে যাচ্ছে, আমাদের কর্মীবৃন্দ কাজ করে যাচ্ছে। আপনারা ভোটার হয়ে আমাদের নেতৃত্ব সৃষ্টি করবেন, যাতে আগামী দিনে আমরা কাউন্সিলম্যান হিসেবে আমাদের নেতৃত্ব আসে, সেনেটর হিসেবে আমাদের নেতৃত্ব আসে, আমরা হোয়াইট হাউসে গিয়ে কথা বলতে পারি। আর সেজন্য আমাদেরকে ভোটার হতে হবে, আমাদেরকে ভোট দিতে হবে, আমাদেরকে ইউনাইটেড হতে হবে। ধন্যবাদ সবাইকে। আবু জাফর মাহমুদ সাহেবের সাথে পথ চলায় আমরা সবাই একত্রিত হয়ে আগামী দিনে কথা বলার সুযোগ সৃষ্টি করবো, এই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ সবাইকে।